মাকাল রবীন্দ্রনাথ ঠাকুর গৌর বর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশায় বলেন তারি বুদ্ধি জেনেই একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছমাস ধরে নাকাল রেগেমেগে মেগে বলেন বাঁদর নাম দিনু তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শোধায় একই সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই গাল দিয়েছেন বুঝিস তার মানে রাখাল বলে কখনো না মা যে আমায় বলিনি শোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো এইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ির কাছে বেড়ার পরে লতায় যেথা মাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে কি চাও গাল ফলেছে গাছে মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায় লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝির পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায় নমস্কার